নামের উপর দুরূদ পড়ে চল্লিশ লক্ষ বছর পর্যন্ত, চল্লিশ লক্ষ বছর পর ওই নূরে মুহাম্মাদি থেকে একটা আওয়াজ আসতেছে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখে, এরপরে নূরে মুহাম্মাদিকে আল্লাহ একটা ময়ূর বানাইয়া সাজারাতুল ইয়াকিন গাছের মধ্যে বসায় রাখছে। ময়ূরের ডানে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, গলার মধ্যে নূরের হার পরানো, দুই কানের লতির মধ্যে স্বর্ণের অলংকার ঝুলে। আল্লাহ পাক লজ্জা নামক আয়না বানাইয়া এই ময়ূরের সামনে যখন ধরছে, এই ময়ূরী তার সুন্দর চেহারা লজ্জা নামক আয়নার মধ্যে দেখিয়া পর পর ধারাবাহিকভাবে পাঁচটা সেজদা আমার আল্লাহরে করে। এই নূরে মুহাম্মাদি ময়ূর সাজারাতুল ইয়াকিন গাছের মধ্যে বসে আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে একটা সেজদা করে, শরীরটা গরমক্ত হয়ে যায়। ময়ূরী মাথা জাগায়, এই নবীর ঘাম মোবারক থেকে আমার আল্লাহ সর্বপ্রথম কলম বানাইছে। সুবহানাল্লাহ বলেন। এই নূরে মুহাম্মাদি আবার সেজদা দিল, আবার গরমক্ত হয়ে গেল। এই ঘাম থেকে আল্লাহর আরশ কুরসি বানায়, আবার ময়ূর সেজদা দেয়, এই নূর আবার গরমক্ত হয়ে যায়। এই ঘাম মোবারক দিয়া, আমার নবীজির ঘাম মোবারক দিয়া আরশ কুরসি লৌহ কলম গ্রহ নক্ষত্র আসমান জমিন আমার আল্লাহ পর্যায়ক্রমে সব কিছু বানায়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ময়ূরকে তারা বানাইয়া আল্লাহ পাক আসমানের ভিতরে লটকায় রাখছে। এরপরে আমার আল্লাহ নবী ওই নূরে মুহাম্মাদিকে একটা তারকা বানাইয়া আল্লাহর আরশের ডান পায়ার সঙ্গে লাগায়া রাখছে। আর একটু জোরে বলে, অল্প টাইম আলোচনা করে দোয়া করব। আমার নবী কেমন নবী, আমরা কেমন উম্মত, আমার নবীজি কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী। আমার নবীজির জীবনী একটু ভালো করিয়া শোনো রে যুবক। নবীর রঙের রঙিন হও, নবীর প্রেমের মালা গলায় লাগাও। নবীজি কিন্তু বাজান জন্মের সময় তোমারে বলে নাই, নবীজি মেরাজে যাওয়ার সময় তোমারে বলে নাই, নবীজি ইন্তেকালের সময় তোমারে বলে নাই, নবী কবরে যেয়ে তোমারে বলে নাই, নবী এখনো তোমারে বলে নাই।
ওই নবীর প্রেমের রশি গলায় লাগাও রে যুবক, নবীর প্রেমের মালা গলায় লাগাইয়া কবরে যাও। চিৎকার মেরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ পাক সর্বপ্রথম বানাইছে ইসরাফিল আলাইহিস সালামকে। এত বড় বানাইছে, তামাম পৃথিবীর পাঁচটা মহাসাগরের পানি যদি ইসরাফিলের মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানি মাথা বেয়ে জমিনের মধ্যে পড়বে না। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ইসরাফিলের বানাই আল্লাহ পাঁচশো বছর বিরতি নিলেন। এরপরে আল্লাহ মিকাইলের বানাইলেন, আবার পাঁচশো বছর বিরতি। আল্লাহ জিব্রাইলের বানায়া আবার পাঁচশো বছর বিরতি নিয়া আমার আল্লাহ হযরতে আজরাইল আলাইহিস সালামকে বানায়। দুই হাজার বছর বসে চারজন ফেরেশতা বানাইছে। এরপরে আল্লাহ বাকি ফেরেশতা বানাইছে, জিন জাতিকে বানাইছে। জিন জাতি হাজার হাজার বছর ইবাদত করছে। ইবাদত করিয়া ওরা এই আওয়ামী সরকারের মতো মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, গুম, খুন, আয়নাঘর দেশটারে বানাইছে। আল্লাহ ডাক দিয়ে জিব্রাইল, হবে না ওদেরকে পাকড়াও করম। জিব্রাইল পাকড়াও শুরু করলো। জিন জাতিকে পাকড়াও করে পুরুষ জিনদেরকে পৃথিবীর দক্ষিণ প্রান্তরে পাঠায়া দিল, আর মহিলা জিনদেরকে উত্তর প্রান্তরে পাঠায়া দিল। এরপরে আল্লাহ ফেরেশতাদের নিয়ে বসে একটু মাশওয়ারা করলেন। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি বানাইতে চাই, আমি আল্লাহ মানুষ জাতি বানাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলল, ক্বালু আতাজআলু, আল্লাহ আপনি কি সৃষ্টি করতে চান, আপনি কি তৈরি করতে চান, বানাইতে চান, ফিহা, এই জমিনের মধ্যে মাইয়ুফসিদু, যারা ফাসাদ করবে, যারা কাটাকাটি করবে, রক্তপাত করবে, হানাহানি করবে, দয়াল মালিক, যারা টিয়ার বরাদ্দ করাইয়া সব খাইয়া ফেলাইবে। সোনাডাঙ্গা থেকে যেই রোড দিয়ে ঢুকলাম, এটা কি রোড? জয় জয় বাংলা দিয়ে ঢুকছি। রাস্তাটা তো টোটালি ডেলিভারি রোডে পরিণত হয়ে গেছে, ঠিক না? এর চাইতেও বেশি খারাপ হলো আমার নলছিটি পৌরসভার রাস্তা। আমার ঘরের সামনে যেই রাস্তাটা, এক কোটি আটানব্বই লক্ষ টাকা বরাদ্দ, একটা টাকার কাম করে নাই, সব টাকা খাইছে, সব টাকা খাইছে।
খাইতে পারে নাই। আমি ওয়াজ করি বিভিন্ন জায়গায় বাংলাদেশে, যে শুকনার সিজনে পৌষ মাসে যখন ধান পাকে, ইঁদুর চোরা ধান চুরি করে, দেখছেন আপনারা? ইঁদুরে ধান কেটে গর্তের মধ্যে লুকায়, দেখছেন না? খাইতে পারে না, সারা রাত দিন পরিশ্রম করে ধান কেটে কেটে গর্তের মধ্যে লুকায়, ঠিক না? হয় ধান যারা টোকায়, টোকানি বলি আমরা, টোকানিরা কোদাল দিয়ে চালায়া সব ধানগুলো নিয়ে যায়, অথবা বর্ষার পানিতে তলায়া যায়, ওর কপালে জোটে না। ঠিক ওই ইঁদুর চোরার মতো বাংলাদেশের টাকাগুলো চুরি করে এই সোনার বাংলায় আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা। কই সরকারের টাকা? আরে সরকার পাইছে কই? একটা প্যারাসিটামল করে কিনি, সেখানে আমরা ভ্যাট দেই, একটা চকলেট কিনলেও সেখানে আমরা ভ্যাট দেই, ট্যাক্স দেই। এই আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা, এই টাকাগুলো দিয়ে বাজেট হয়। এই টাকাগুলো চুরি করে আমাদের ঝালকাঠি নলছিটির এমপি, আমরা বলি তাকে বরিশালের বাসায়, ঝালকাঠির বাসায় আটকুরা, বোঝেন নাই? মানে কোনো মাইয়ে ভোলা নাই, নিঃসন্তানী। অনেকে ঘৃণা করে, এটার মুখ দেখলে নামাজ হয় না, উজু হয় না। হ্যাঁ, এই আটকুরার বাসা থেকে ঝালকাঠি থেকে পাঁচ কোটি টাকা পাইছে নগদ। যেই দিন পড়াইছে দেশ স্বাধীন হয়েছে, পাঁচ কোটি ঝালকাঠি থেকে বাইর করছে। সেদিনকার আমার নলছিটির এক লোক অস্ট্রেলিয়া থেকে আসছে, আসছে বলে কাজ সিডনিতে অস্ট্রেলিয়ার রাজধানী, সেখানে দেখে ইসলাম সে আমির হোসেন আমুর বাড়ি, ঢাকায় বাড়ি, বরিশালে বাড়ি, ঝালকাঠি বাড়ি, থাকুন লোক নাই। আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলানো পয়সাগুলা চুরি করে লুট করে এই অবস্থা করছে সারা বাংলায়। ফেরেশতারা বলছে, আল্লাহ এদেরকে বানাইও না। দরবেশ বাবা পদ্মা সেতুতে লাগছে পঁচিশ হাজার কোটি বা যাই হোক বা তিরিশ হাজার কোটি, আর দরবেশ বাবা একাই চুরি করছে ছয়ত্রিশ হাজার কোটি। শেষে দাড়ি কামাইয়া লুঙ্গি ভিন্দা বাবাই নৌকায় উঠছিলে, কামায় নাই, নৌকা দিয়া ধরা খাইয়া গেছে, ঠিক না? আল্লাহ কত বাড়তে পারো বার দেখি, কত বাড়তে পারো দেখি। চরমনাইয়ের মরহুম আল্লাহর কুতুব প্রত্যেকটা বয়ানে বলতো বাংলাদেশের সব এমপি মন্ত্রীরা চোর, এরকম বলতো। তো ইলেভেন ওয়ান ইলেভেনে ফখরুদ্দিন সাহেব আসলো, মনে আছে না? ফখরুদ্দিন সাহেব এসে চরমনাইয়ের মরহুম সাহেবের কথাটা একটু যাচাই বাছাই করার জন্য উনি একটু বাড়ি চালান দিছে। বাড়ি চালান বোঝেন না? চোরাই কিছু নিলে যে বাটি চালান দেয়। তো মরহুম সাহেবের কথা ফখরুদ্দিন বাটি চালান দিল, দেখলো যে আসলেই সব চোর, আসলেই সব চোর, এ দল ও দল সব চোর, ঠিক কিনা জোরে বলে? তাবলিগে চিল্লে লাগায় না, তসবি টেপেন, আর এ দলে ও দলে ভোট দেন, বলছেন চিল্লে নাজাত পাইবেন, গুর্জার বাড়ি চড়ে পাগড়ি খুললে ফেলাই দেবে, ঠিক কিনা জোরে বলে? সাবধান হয়ে কবরে যাইন, সাবধান হয়ে কবরে যাইয়েন।
আল্লাহ আল্লাহ। ফেরেশতারা এই কথাই বলতেছে, তাফসীর পড়েন। আল্লাহ এই জাতি বানাইও না, মারামারি কাটাকাটি হানাহানি করবে, দশ কেজি চাউলের পরিবর্তে আট কেজি দিয়ে দুই কেজি চুরি করবে। করে নাই? কাবিকা খাবিকা সব খাইছে, খাই নাই? আহা, পেট ভাতা, পঙ্গু ভাতা, লুলা ভাতা, খয়রাতি ভাতা সব খাইছে, বাথরুম নাই কিছু, বাথরুম পর্যন্ত খাইছে। সর্বশেষ বাজার একটা বাথরুম বরাদ্দ হয়েছে, এটাও খাইছে। আল্লাহকে বানাইও না, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আমরাই তো তোমার গোলামি করি, আমরাই তো তোমার প্রশংসা করি, এই জাতি বানাইও না। আল্লাহ কয় ইন্নী আ'লামু, নিশ্চয় আমি অধিক বেশি জানি, মা যাহা লা তা'লামুন, তোমরা জানো না। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন। আল্লাহ বলে আমি যে জানি তোমরা জানো না, কষ্ট হয়। আল্লাহ ডাক দিলেন, ও জিব্রাইল যাও জমিন থেকে মাটি সংগ্রহ করো, আদম বানাবো। জিব্রাইল চলে গেল মাটি আনার জন্য, পারল না। মিকাইল চলে গেল, পারে নাই। ইসরাফিল পারে নাই। আল্লাহ বলে আজরাইল এইবার তোর পালা, জমিন থেকে মাটি সংগ্রহ করে নিয়ে আসো। মাটি কসম দিয়ে বলে আজরাইল রে, ওই আল্লাহর কসম যে আল্লাহ তোরে মাটি নেওয়ার জন্য বলছে, এই মাটি নিয়ে আদম জাত বানাবি, আর যত মারামারি কাটাহাটি কানাখানি রোগ রোগ করবে, আল্লাহ পাক যেই জাহান্নাম বানায় রাখছে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, কঠিন জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাইবে মানুষ এবং পাথর দ্বারা, যেটা সহ্য করার ক্ষমতা আমি মাটির নাই, আমি মাটি দেব না। আজরাইল জোর করে মাটি সংগ্রহ করলো। তাফসীরের ভিতরে লিখি ইমাম ফখরুদ্দিন রাজি লিখি, এই পৃথিবীর ষাটটা রাষ্ট্র থেকে মাটি কোরায়া কোরায়া মক্কা শরীফ তাইফের ময়দানে ওয়াদিয়ে ফাতেমা নামক জমিনের মধ্যে কারি মারছে। এই কারির মধ্যে আল্লাহ একটানা চল্লিশ দিন রহমতের বৃষ্টি নাযিল করছে। সুবহানাল্লাহ বলেন। এই গরম মাটির মধ্যে চল্লিশ দিন রহমতের বৃষ্টি নাজিল করলো, মাটিটা খামির হয়ে গেছে। আল্লাহ বলে আজরাইল রে, তোমার ডান হাতের মুষ্টি দিয়া এক মুষ্টি মাটি নাও, এই এক মুঠ মাটি দিয়া আদমের বডিটারে বানাও। তাফসীরের মধ্যে লেখে আজরাইলের এক মুষ্টি মাটিতে মাত্র চল্লিশ মণ মাটি হইছে। কয় মণ? কয় মণ? মাত্র এক মুঠ মাটিতে আদমের দেহটা একশত বিশ ফিট লম্বা, সাত হাত চ্যাপ্টা বানাইছে।
আদম নবীর দেহটারে তাইফের ময়দানে বসে জিবরাইল আজরাইল বানায়। আল্লাহ ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আদমের বডিটারে বানাবা, সব বানাবা, কিন্তু আদমের কণ্ঠ বানাবা না। আদম নবীর কণ্ঠ ডালি আমি আল্লাহ হাত দিয়া বানাবো, আদমের চেহারা মোবারক আমি আল্লাহ বানাবো। জিবরাইল ডাক দিয়ে বলে, মালিক, পাও থেকে মাথা পর্যন্ত একশো বিশ ফিট বডিটারে বানাইলাম, সামান্য এই দুই ইঞ্চি কণ্ঠনালী কেন তুমি বানাইবে? কেন এই চার ইঞ্চি চেহারা তুমি বানাবা? একটু রহস্য জানতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, এই পৃথিবীতে আদমের সন্তান কোটি কোটি আসবে, তোমার হাত দিয়ে যদি বানাও সবার কণ্ঠ এক হইয়া যাইবে। আমি এই মাহফিলে চোরাই আমার ঘরের সামনে যাইয়া টোক্কা দেবে, ম্যাডাম বলবে কে? চোরাই বলবে আমি তোমার স্বামী আসছি, দরজা খোলো। কণ্ঠ তো এক, বেজাল বাজবে না? বাজবে। ফোনে কইবে হ্যালো আমি তোমার স্বামী, মোবাইলে পাঁচ হাজার টাকা দাও তাড়াতাড়ি। স্ত্রী স্বামীরে বলবে আমি তোমার ম্যাডাম বলছি, মোবাইলে দশ হাজার টাকা পাঠাও বিকাশে। স্বামী পাঠাই দেবে, চোরার নাম্বারে চলে যাবে। বর্তমানে যায় তো কণ্ঠরম নকল করিয়া চোরারা নেয়, নেয় না? বিকাশে মারাত্মকভাবে প্রতারণা করিয়া নিতে আছে, তারপরও নেয়। আল্লাহকে আমি আল্লাহ যদি কণ্ঠ বানাই, পৃথিবীর কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠ মিলবে না। আমি আল্লাহ যদি চেহারা বানাই, কারো চেহারার সাথে কারো মিলবে না। যদি আমি আল্লাহ চেহারা না বানাই জিবরাইল, এই পৃথিবীর সব মানুষের চেহারা এক হইয়া যাইবে। সব মানুষের যদি চেহারা এক হইয়া যায়, বউ থুইয়া হালি লইয়া বাড়ি যাই, কতক্ষণ না খা শালিরে কইব চল বাইতে চল, কারণ চেহারা তো এক, ঠিক না? আল্লাহ বুঝতেই তো বানাইছি, কারো চেহারার মিল নেই। যমজ সন্তান হইলেও চেহারার মধ্যে পার্থক্য আছে, আছে না নাই? গরিলা মানব দেহ কতই মাধুরী দিয়া কি সুন্দর করিয়া সাজাইলা তার হিয়া কিছুই গোপন নাহি। তার জ্ঞানের কাছে গো, তার জ্ঞানের মহিমা এই বিশ্ব ভুবন জুড়িয়া আছে। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজানেরা, অল্প সময়ের জন্য এই ঘটনা বলা মূল উদ্দেশ্য কি? আমরা কেমন নবীর উম্মত, কোন নবীর উম্মত, এটা বোঝাবার জন্য এত দূর চলে গেছি আমি। এই বাজান, আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আদমের লাশটা জান্নাতের মধ্যে রাখো। চল্লিশ দিন তায়েফের ময়দানে ছিল, চল্লিশ দিন আদমের লাশ জিবরাইল আজরাইল ধরে জান্নাতের মধ্যে ঢুকায়া দিল। এই জান্নাতের মধ্যে আদমের মধ্যে এখনো রুহু দেওয়া হয় নাই, এখনো পরানটা দেয় নাই, এখনো শ্বাস আদমের দেহের ভিতরে যায় নাই। আল্লাহ ডাক দিয়ে জিবরাইল রে, আদমের বাম পাশে অপারেশন করে একটা বাঁকা হাড্ডি বের কর, এই বাঁকা হাড্ডি দিয়া হাওয়ারে বানা, হাওয়ারে বানাইছে আদমের বাম পাশের একটা বাঁকা হাড্ডি দিয়া। এই জন্য আমার মা জাতিদের খাসলাত একটু বাঁকা। কথা হয় না, কথা হয় না। মহিলাকে খাসলাত বাঁকা, একেবারে জেলাপির মতো মহিলারা সোজা। বাসায় যা জিজ্ঞাসা করবেন, ম্যাডাম ঘরে কি তৈল সাবান এগুলো আছে? অমনি জবাব দিবে, ওই ম্যাডাম ব্যাককল, আন্দাজ নাই, আন্দাজ নাই, কবে আনছো? সোজা কইলি তো হইলো যে এগুলো লাগবে, ঘরে নাই, ঠিক না? আপনি বাজারে যাবেন, জিজ্ঞাসা করবেন, ম্যাডাম রে ঘরে চাউল আছে, চাউল লাগবে? জবাব দিব, লাগবে না তাই হরবে কি? বরিশালে ভাষা বোঝেন না? লাগবে না তাই করবে কি? এক বস্তা চাউল আনছো পঁয়ত্রিশে বাদ দর যায় কয়দিন? মহিলারা স্বামীর মায়ের খায় শুধু মুখের দোষে। আমি এই বসুপাড়া বাঁশতলা এলাকার মা বোনদের বলে যাই একটা ঔষধ, কারণ রেগুলার আমার কাছে টেলিফোন আসে, তাবিজের জন্য আসে, অনেক লোক খবর পাঠায়, হুজুর স্বামী ভালো পায় না, একটু তাবিজ দেন। আমার স্ত্রী গেছে কান্দে, হুজুরের বলেন একটু তাবিজ দিতে। তো আমি আবার বলি, তাবিজ হইল মুখ বন্ধ থাকতে হবে, কোনো কথা বলা যাবে না। স্বামী রাগ করছে, আপনার রাগ করা যাবে না, ঠিক না? রাগ করলেই তো সেখানে যদি পজিটিভ পজিটিভ দুইটা এক হয়, তাই তো ফায়ার হয়, ঠিক না? এখন যাবে না। স্বামী রাগ হইছে, আপনি চুপ থাকবেন, তাই তো হইল। মহিলারা শুধু স্বামীর হাতের মার খাচ্ছে মুখের দোষে। এ ঔষধ দিয়ে গেলাম, কোনো তাবিজ লাগবে না, সিঁড়ি করা লাগবে না, শুধু মুখ বন্ধ রাখবেন, শুধু মুখ বন্ধ রাখবেন ইনশাআল্লাহ, ঔষধে কাজে লাগবে। বর্তমান মহিলারা যে কি অবস্থায় আছে, আল্লাহ এদেরকে হেদায়েত করুক। একটু আসতে বলেন, আর একটু আসতে বলেন।
ওই যে বাঁকা হাড্ডি দিয়ে বানাইছে, কোন হাড্ডি? এই জন্য বেঁকা। স্ট্রাকচার ফাউন্ডেশন যদি বাঁকা হয়, বাইশতলা যদি করে ওই জায়গাও বাঁকা থাকবে। আমাদের ফাউন্ডেশন মা হাওয়া বাঁকা, মহিলাদের লোভ বেশি। মা হাওয়ারে লোভ দেখাইছে শয়তান চাচা মেয়ায়, ওই বড় দুদু লোভ দেখাই জান্নাত থেকে বাইর করছে। এই জন্য মহিলাদের লোভ বেশি, বিভিন্ন লোক প্রতারণা করে, মহিলাদের কি ঠকায় বেশি, ঠিক না? মহিলাদের লোভের কারণে পুরুষ অসৎ পথে পা বাড়াতে বাধ্য হয়, সুদ খাইতে, ঘুষ খাইতে, চুরি করতে, ছিনতাই করতে, ডাকাতি করতে বাধ্য হয়। মহিলারা ঈদগামে বাগুন্না করে স্বামীর সাথে, নাক বাজায় আর কয়, ওই ব্যাককল, ফাঁসের বাসায় ভাবি তিনতলার ফেলাটে দেখো নাই কত সুন্দর সুন্দর শাড়ি কিনে দেয়, কত অলংকার কিনে দেয়, কত ফার্নিচার, বছর বছর ফার্নিচার চেঞ্জ করে। ওই ব্যাককল তুই পারস না কে? কয় মাঝে মাঝে আবার মুহি দেয়, দেয় না? আপনাকে খুলনায়ও মার খায়, করতে পারে না, লজ্জায়, কথা কয় না। বেশি মার খায় বড় লোকে, কথা কয় না, লজ্জায়। বউরাতে নাস্তা কপালে জোটে না, কামের মাইয়ের রাতের নাস্তা খাইয়ে বাসায় গলে বাইরে। কারণ ম্যাডাম সারা রাত সিরিয়াল দেখে, জি বাংলা, মাজাক্কালি, সামিয়া মির্জা, অক্কা অক্কা কপাল পোড়া, এই দেখকে ঘুমায়, রাত দশটা বারোটা তেরোটায় ঘুমায়, চোদ্দটায় ঘুমায়, ওটে সকাল এগারোটায় নাস্তা বানাইবে গোড়ার ডিম, ঘুমাইয়েই তো খুলবে না, ঠিক কিনা জোরে বলেন। এই গজব সিরিয়াল বন্ধ করেন, ডিশের লাইন বন্ধ করেন, ঘরের মধ্যে ফাঁসা এলে তালিম ঢুকাইয়া দেন, ওলামাই কেরামের দিনই বই পুস্তক ঘরের মধ্যে ঢুকান। আল্লাহর কসম করে বলি, আপনার ঘরটা জাহান্নাম ছিল, জান্নাতে পরিণত হয়ে যাবে। শান্তি চান, শান্তি আল্লাহর দিন মানার মধ্যে, নবীর তরিকার মধ্যে, তাবিজের মধ্যে শান্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের মাথার তালুয়া দিয়ে রুহ ঢুকাইবে। তাফসিরে কুরতুবীর মধ্যে লেখে, তাফসিরে সাবির মধ্যে লেখে, তিনবার মাথার তালুয়া দিয়ে রুহ ঢুকাইছে, রুহ থাকে না, রুহটা বের হয়ে যায়। আল্লাহ যে গায়ে রুহরে কেনে গো আদমের দেহের ভিতরে যায় ফেটাও না। এই হলো মূল পয়েন্ট। আল্লাহ জিজ্ঞাসা করে রুহরে কেনে আদমের দেহের মধ্যে থাকো না? এই রুহ জবাব দেয়, মালিক, আদমের এই বডিটার ভিতরে অন্ধকার, আমি অন্ধকারের মধ্যে থাকতে পারি না। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার আরশের ডান পাশে পায়ার সঙ্গে যেই নূরে মুহাম্মাদি তারকা, ওই নূরে মুহাম্মাদি এনে আমার আদমের কপালে লাগাইয়া দে। জিবরাইল নূরে মুহাম্মাদি আদমের কপালে লাগাইতে দেরি, আদমের সাড়ে তিন হাত বডি আলো হয়ে গেছে।
কিতাবের মধ্যে লিখে আল্লাহ আদম নবীর নাক দিয়ে ফুটেছে, রুহটা ভিতরে দিয়ে ফিট হয়ে গেছে। আদম নবী চক্ষু মিলি তাকাইছি, সাত আসমান ভেদ করে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিম দেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী চিন্তা করে, মালিক, বন্ধুর নামের সঙ্গে বন্ধুর নাম ছাড়া থাকতে পারে না। আল্লাহর নামে বারোটা হরফ লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো নক্তা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারোটা হরফ, কোনো নক্তা নাই। সুবহানাল্লাহ, জোরে কোন, আর একটু জোরে কোন। আমার আল্লাহ নবীর কতটা ভালোবাসে, সমস্ত নবীদেরকে আল্লাহ নাম ধরে ডাকছে, ইয়া মূসা, ইয়া ইয়াহইয়া, ইয়া ইব্রাহিম, ইয়া সুলাইমান, এরকম নাম ধরে ডাকছে আমার নবীর। কোথাও তিরিশ পারা কোরআনে নাম ধরিয়া ডাকে নাই, তবে চার জায়গায় আমার নবীর নাম আসছে বুঝাবার জন্য আমার নবী শুধুই আল্লাহ পাকের নবী, এই কথাটা প্রমাণ করার জন্য চার জায়গায় নাম আসছে। আর একটু জোরে বলে, আর একটু জোরে বলে। হ্যাঁ বাজানের আমার আদম নবী জান্নাতের মধ্যে বইছে। আদম নবী বলি সামিতু আলা ওয়াজহি, আমি শুনেছি আমার কপালে কে জানি বসে বসে আমার আল্লাহ আল্লাহ নামের জিকির করে। মুহাম্মদ রা খোদা আগার ফায়দা না করতি, মুহাম্মদ রা খোদা আগার ফায়দা না করতি, জমিন ও আসমা ফায়দা না করতি। আমার নবীর যদি আল্লাহ না বানাইতো, জমিন বানাইতো না, আসমান বানাইতো না, আদম বানাইতো না, গন্ধম বানাইতো না, হাওয়া বানাইতো না, জান্নাত বানাইতো না, জাহান্নাম বানাইতো না, নবমণ্ডল বানাইতো না, ভূমণ্ডল বানাইতো না, এক কথায় মালিক কিছুই বানাইতো না আমার নবীর যদি না বানাইতো। হাতের সময় কম, মূল পয়েন্টের দিকে চলে যাই, বাজার সমাপনের দিকে একটু খেয়াল করেন। আমার নবী কেমন নবী? নবীজি দুনিয়ায় আসবে, আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। আব্দুল্লাহর সঙ্গে বিবাহ বসার জন্য বহু মেয়েরা পাগল, কারণ এই আদমের কপালে নূরে মোহাম্মদী আসতে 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 পর্যায়ক্রমে আব্দুল্লাহর কপালে আসছে। আব্দুল্লাহর কপালের মধ্যে নূরে মোহাম্মদী সব সময়ের জন্য চমকাইতে থাকতো। এইগুলো দেখে মেয়েরা, আরবের বহু মেয়েরা আব্দুল্লাহকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
আমিনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। বাছর রাত্রে আমেনা সর্বপ্রথম আব্দুল্লাহর কপালের মধ্যে একটা চুমু খায়, যেই চুমু দেওয়া সুন্নত। বাসর রাত্রি স্ত্রী স্বামীর কপালে আগে চুমু দিবে, এটা সুন্নত। এই চুম্বনের মাধ্যমে নূরে মুহাম্মাদি আমার দয়াল নবী মা আমেনার গর্ভে চলে গেল। আব্দুল্লাহ ব্যবসায় চলে গেল, আব্দুল্লাহ সেখানে মারা গেল। নবীর মা আমেনা বিধবা হয়ে গেল। নবীর দাদা আব্দুল মুত্তালিব মক্কার প্রেসিডেন্ট লিডার, উনি ঘোষণা দিয়েছে, এ মক্কার মেয়েরা, তোমাদের জন্য আতর সেন্ট খুশবু সম্পূর্ণরূপে হারাম, নিষিদ্ধ, কেউ ব্যবহার করতে পারবে না। হযরতে আমেনা নবীজি গর্ভে চলে যায়। আমেনা রাস্তা দিয়া বের হয়, এত পরিমাণে সুঘ্রাণ বের হয়। আরবের মেয়েরা দলবদ্ধভাবে আব্দুল মুত্তালিবের কাছে আসে, আসিয়াই বলে, মক্কার লিডার, আপনি আইন করছেন মক্কার মেয়েরা খুশবু ব্যবহার করতে পারবে না, অথচ আপনার ঘরে আপনার পুত্রবধূ এত দামি দামি খুশবু ব্যবহার করে, কোন দোকান থেকে কেনে আমরা জানতে চাই। আইন কি শুধু জনগণের জন্য, না আপনার ঘরেও আইন চলবে? আব্দুল মুত্তালিব একটু লজ্জিত হয়ে গেল। ঘরের মধ্যে চলে এসে নিজের বিবিকে অর্থাৎ নবীর দাদিকে ডাক দিয়ে বলে, বিবি এদিকে আসো তাড়াতাড়ি, তোমার পুত্রবধূ আমেনারে জিগাও, সে কি জানে না আমি আইন করেছি মেয়েরা খুশবু ব্যবহার করতে পারবে না, এর মধ্যে আমার পুত্রবধূ বিধবা হইয়া কেন দামি দামি খুশবু ব্যবহার করে, কোন মার্কেট কোন দোকান থেকে খুশবু কেনে একটু জানবার চাই, তাড়াতাড়ি তোমার পুত্রবধূর জিগাও। নবীর দাদি আম্মা, নবীর দাদিমা নবীর মা আমেনার কাছে গিয়া বলে, বৌমা বলো গো, তুমি এই দামি দামি খুশবু কোথা থেকে পাও মা? তোমার শ্বশুর অপমানিত লজ্জিত হয়ে গেছে, লোকজন তোমার শ্বশুরকে লাঞ্ছিত অপমান করেছে, তুমি কেন খুশবু ব্যবহার করো? আমেনার শাশুড়িকে ধরে দুইটা পায়ের মধ্যে দড়িয়ে সালাম করে বলে, ও শাশুড়ি আম্মা, মা একটু বসেন, আমি আপনাকে শোনাবো এই খুশবুর কাহিনী। আমি এতদিন গোপন রেখেছিলাম, কোন দোকান থেকে এই খুশবুগুলো কিনি, কোন দোকানে পাই, মা আপনারে আমি দেখা দিব মা গো, একটু আমার সামনে আপনি বসেন ধৈর্য সহকারে। আল্লাহ নবীর মা আমেনা চোখের পানি ছেড়ে বলে, মা গো, এই খুশবু আমি কোনো দোকান থেকে কিনি না রে মা। আমার পেটে যে রহমতের ছবি, বরকতের নবী রহমাতুল্লিল আলামিন আছে গো, এই নবী যখন আমার পেটের মধ্যে আসছে আম্মা জান, আমার শরীর থেকে যখন ঘাম মোবারক বের হয়ে যায়, এই ঘামের শরীরের এত গেরান, তামাম দুনিয়ার মানুষ গেরানে পাগল হইয়া গেছে। আমি না কেঁদে কেঁদে বলে, মা গো, এখানেই শেষ নয়, আরো বর্ণনা দিব শোনেন। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি গো মা, দুই দিকে যত গাছপালা তরুলতা আছে মা, সবাই আমারে ডাক দিয়া।